আসসালামু আলাইকুম, আমি আরিফ আশরাফ ইমেজ। আজকে আপনাদেরকে খুবই খুবই প্রিমিয়াম একটি প্রপার্টি দেখাবো। এটি হচ্ছে বারিধারা ডিপ্লোম্যাটিক এরিয়াতে। এটি হচ্ছে G+5 একটি বিল্ডিং। প্রতিটি ফ্লোরে দুটো করে ইউনিট আছে, তার মানে মাত্র 10টি ইউনিট এই বিল্ডিংয়ে। আর জমিটা 10 কাঠা জমির উপরে। তার মানে এই অ্যাপার্টমেন্টটি কেনার সাথে সাথে আপনি বারিধারা ডিপ্লোম্যাটিক এরিয়াতে একটি 1 কাঠা জমিও পেয়ে যাচ্ছেন। অ্যাপার্টমেন্ট সম্পর্কে আরও একটু বলি, এখানে 3টি বেডরুম আছে, 3টি বাথরুম আছে, একই সাথে একটি সার্ভেন্ট বেড এবং সার্ভেন্ট বাথরুম আছে। এছাড়াও একটি লিভিং রুম আছে, একটি ডাইনিং আছে এবং বিশাল বড় একটি ফ্যামিলি লিভিং স্পেস আছে। তো আমরা বাইরে কথা না বলে সরাসরি ভেতরে চলে যাই। তো এটি হচ্ছে অ্যাপার্টমেন্টটির এন্ট্রি। এখানে আপনি একটি এন্ট্রি ডোর দেখতে পাচ্ছেন এবং এটি ঠিক উল্টো পাশে আরো একটি এন্ট্রি ডোর এবং একই সাথে একটি এলিভেটর এখানে আছে। ঢোকার পরপরই একটি ইন্টারমিডিয়েট স্পেসে আপনি আসতে পারবেন, এটাকে আমরা বলি ফয়ার। তো এখানে খুবই চমৎকার একটি ফয়ার স্পেস আছে। ফয়ার স্পেসেও কিন্তু ডিজাইন করে বা কালার করে খুবই চমৎকার কিছু প্রেজেন্টেশন করা পসিবল। এখানেও এই ওয়ালটাই কিন্তু খুব ভালো ইন্টেরিয়র করা সম্ভব। ফয়ার থেকে ঢোকার পর হাতের ডান দিকে ড্রয়িং রুমটি পাওয়া যাবে। এই ওয়ালের ঠিক অন্য পাশে ডাইনিংটি আছে এবং এখানের যে গেটটি আছে এটি দিয়ে বাম দিকে ফ্যামিলি লিভিং এবং হাতের ডান দিকে ডাইনিংটা দেখা যায়। তো আমরা ড্রয়িং রুম থেকে শুরু করি। তো এটি হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িং রুমের যে এন্ট্রিটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, বিশাল বড় বড় এন্ট্রি এবং এখানে কোনো আলাদাভাবে ডোর নেই। ডোর আমি রিকমেন্ডও করবো না, আপনাদের যদি খুব প্রয়োজন হয় তাহলে খুবই ক্রিয়েটিভ কোনো কার্টেন আপনারা ইউজ করতে পারেন বা গ্লাস ইউজ করতে পারেন। ড্রয়িং রুমটা আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় ড্রয়িং রুম এবং খুবই প্রিমিয়াম লুক এখানে আনা সম্ভব। এত বড় ড্রয়িং রুম আসলে লাগেও না, আপনারা চাইলে এখানে কিছু জায়গায় রেইজ করে বিভিন্ন রকম লাইটিং করে খুবই চমৎকার ইন্টেরিয়র করতে পারবেন। আর আমার পছন্দের সবচেয়ে যে জায়গাটা এই বিল্ডিং এর পুরো বাসাটারই, আপনি কোনো বিম দেখতে পাবেন না। আপনি সিলিংটা দেখতে পাচ্ছেন যে সিলিং এ কোথাও আমরা বিম দেখতে পাচ্ছি না, অল্প একটু জায়গায় কিছু ড্রপল দেখা যাচ্ছে, যেটাকে বরং আপনারা খুব ক্রিয়েটিভলি ব্যবহার করতে পারবেন। ড্রয়িং রুম থেকে এখন আমি ডাইনিং এর দিকে যাচ্ছি। তো এটা হচ্ছে ডাইনিং। ডাইনিংটা বেশ ছোট, অনেক বড় এরকম না, এর চেয়ে ফ্যামিলি লিভিং অনেক অনেক বড়। তবে ডাইনিং যাই হোক না কেন কিচেনটা কিন্তু বিশাল বড়। আমি আপনাদেরকে দেখাচ্ছি। ডাইনিং এর এক পাশে আছে গেস্ট বেডরুম এবং অন্য পাশে কিচেন। তো ডাইনিং এ যেহেতু আছে আমরা কিচেনটা দেখে আসি। কিচেনটা টিপিক্যাল কোনো কিচেনের মতোই না, এটি হিউজ এবং এখানে কিন্তু খুব ভালোভাবে ডিজাইন করে ওপেন কিচেন বানানো সম্ভব, অনেক কিছু করা সম্ভব। এত বড় কিচেন এখন অনেক বড় বড় অ্যাপার্টমেন্টও কিন্তু থাকে না। তো এখানে যে সমস্ত ক্যাবিনেটগুলো আছে সেগুলো বেশ ভালো আছে, তবে নতুন করে ডিজাইন করে আরো ভালো কিছু করা পসিবল। এখানে যে বারান্দা আছে, বারান্দায় বেসিক্যালি একজন থাকতে পারবে, এত বিশাল বারান্দা। তবে এখানে ওয়াশিং মেশিন থেকে শুরু করে অনেক কিছু রাখা পসিবল। বারান্দার সাথে ঘরের যে হেল্পিং হ্যান্ড থাকে সেই হেল্পিং হ্যান্ডের জন্য এখানে একটি বেডরুম আছে। বেডরুমটিও একেবারে যে ছোট এরকম না, বেশ ভালো বড় এবং এটার সাথেও একটি অ্যাটাচড বাথরুম আছে। এটা কিন্তু এখানকার ফোর্থ বা চতুর্থ বাথরুম। এটা মূলত একটা বারান্দা, তো আপনারা চাইলে এই বারান্দাটাকে বারান্দা হিসেবেও রাখতে পারেন, অথবা তারা যেভাবে গ্লাস দিয়ে বন্ধ করে রেখেছিল আপনারা সেভাবে কন্টিনিউ করতে পারেন। আর বাসায় যদি হেল্পিং হ্যান্ড না থাকে, কেউ যদি পার্মানেন্টলি না থাকে, তাহলে কিন্তু আপনারা এই জায়গাটাকে ভেঙে আরো অনেক অনেক ভালোভাবে ইউটিলাইজ করতে পারবেন। এই গেল আমার ডাইনিং। ডাইনিং এর সাথে কিন্তু গেস্ট বেডরুমটা আছে। গেস্ট বেডরুমটা আমরা একটু পরে দেখাচ্ছি। গেস্ট বেডরুমের আগে আমাদের কমন যে বাথরুমটা, সে বাথরুমটা আছে। কমন বাথরুমটা বেশ ভালো এবং এখানেও কিন্তু বয়স্ক মানুষদের জন্য বেসিক্যালি হ্যান্ডরেল দিয়েছেন। এটা আপনারা কন্টিনিউ করতে পারেন অথবা চেঞ্জ করতে পারেন। তবে বাথরুমগুলো এত প্রিমিয়াম একটি অ্যাপার্টমেন্ট বেশ পুরাতন হয়ে যাওয়ার কারণে বলতে হবে যে ফুললি রেনোভেট করে নেওয়া বেটার, মানে টাইলসগুলো ফেলে নতুন করে টাইলস দেওয়া। আর মোজাইক এখনো অনেকেই পছন্দ করেন, তো এখানকার মোজাইকটা খুবই ভালো আছে, জাস্ট ক্লিন করলেই একবারে নতুন হয়ে যাবে। আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি সেটাকে ফ্যামিলি লিভিং আমরা বলতে পারি। তবে আপনারা কিন্তু চাইলে এখানে যেটা লিভিং রুম দেখিয়েছিলাম সেটাকে কিন্তু বেডরুমে কনভার্ট করে ফেলতে পারেন অথবা অন্য পারপাসে ব্যবহার করতে পারেন। এবং এই জায়গাটিও কিন্তু ড্রয়িং রুম হওয়ার জন্য যথেষ্ট পরিমাণে বড়। তবে এই অ্যাপার্টমেন্টের জন্য এটা হচ্ছে ফ্যামিলি লিভিং, হিউজ, বাচ্চারা প্রচুর পরিমাণে খেলার জায়গা পাবে এবং আপনারা বিভিন্ন রকম ইন্টেরিয়র ডিজাইন করে ছোট ছোট স্পেস এখান থেকে আপনারা চাইলে বের করতে পারবেন। ফ্যামিলি লিভিং দিয়ে এদিকে এই অ্যাপার্টমেন্টের দুটি বেডরুম কানেক্টেড, বেডরুম দুটিও অনেক অনেক বড়। এটি হচ্ছে বেডরুম নাম্বার 2, যেটার সাথে বিশাল বড় একটি বাথরুম আছে। এই ধরনের বাথরুম বাংলাদেশের প্র্যাকটিস খুবই কম, এত বড় বাথরুম বানানো, একটা বেডরুমের সমান বাথরুম আছে। এবং রুমের একটা পাশে একটি জানালা আছে, এখান থেকে মূলত বারান্দায় যাওয়ার জন্য একটি ডোরও করা পসিবল, তবে সেটা নিয়ে কাজ করতে হবে। এবার আমরা মাস্টার বেডটাতে যাব। মাস্টার বেডের পরে আমরা আবার গেস্ট বেডটা দেখে আসবো। এটি হচ্ছে মাস্টার বেড। এটা এই অ্যাপার্টমেন্টের সবচেয়ে ইম্পর্টেন্ট রুম, সবচেয়ে বড় এবং সবচেয়ে ভালো রুম। এটার সাথে বারান্দা আছে এবং বারান্দাটা বিশাল বড়। আমরা আগে বারান্দাটা দেখে আসি। এটা হচ্ছে বিল্ডিং এর দোতলায় রাজকীয় স্টাইলে করা একটা বিল্ডিং, বিশাল বড় বারান্দা এবং এখানে কিন্তু আপনারা খুবই চমৎকার টাইম পাস করতে পারবেন। বারান্দায় রেলিং 3 ফিট উঁচু, উপরে একটু শেডেড পার্ট আছে এবং বিশাল বড় নন শেডেড পার্ট আছে। তার মানে যখন বৃষ্টি হবে এখানে কিন্তু আপনি বৃষ্টিও এনজয় করতে পারবেন। আর এই রেলিং এর অপর পাশে আরো একটু ছাদের মতো জায়গা আছে। আমরা চেষ্টা করবো সামহাও এই পাশ থেকে ও পাশে যাওয়ার কোনো সিস্টেম করা যায় কিনা, যার কারণে বারান্দাটাকে আরো যেন বড় করা যায়। এখানে ডেকোরেটিভ কলাম আছে, যেটা বিল্ডিং এর বাইরে থেকে এটা ডেফিনেটলি ওল্ড স্টাইল, তবে ওল্ড স্টাইল হলেও এটা কাইন্ড অফ একটা রয়্যাল লুক কিন্তু বিল্ডিং এ আছে, ফুললি হোয়াইট এবং রং করা ঝকঝক করছে। তো বাইরে থেকে যে ফুটেজগুলো দেখানো হবে সেগুলো দেখলে আপনারা এই জিনিসটা বুঝতে পারবেন। এবার এটার সাথে একটি বাথরুম আছে, সেই বাথরুমটা দেখাই।
এই বাথরুমটিও বিশাল বড়, ডেফিনেটলি এর আগের বেডরুমেরটা অনেক বড় ছিল, তবে এটাতেও বাথটাব আছে। যদিও বাথটাবের প্র্যাকটিস এখন মানুষজনের কম, বাথটাব ভেঙে সবাই শাওয়ার জোন বা শাওয়ার এনক্লোজার দিয়ে জোন বানিয়ে নেন। এরপর টয়লেট আছে এবং এখানে বেসিন আছে। এই বাথরুমটি অনেক পুরান হলেও, অ্যাপার্টমেন্ট পুরান হলেও এটার ডিজাইন ডেফিনেটলি ভালো কেউ করেছিল। আগেকার দিনে মানুষ হলেও অনেক ভালো করেছিল এবং খুব মডার্ন ওয়েতে কিন্তু জোনিংগুলো করা, স্পেশালি বাথরুমগুলোতে কোনো ভুল নেই। তো এবার আমরা গেস্ট বেডরুমটা দেখাবো। গেস্ট বেডরুম দেখে আমাদের এই ট্যুরটি শেষ হবে। তো যেতে যেতে আর একটা জিনিস দেখে, এখানে কিন্তু খুব সুন্দর আর্চ ডোরের মতো করা আছে। এটি মূলত চাইলে ওনারা এখান থেকে এদিকে কন্টিনিউ করতে পারতো। তো আমার কাছে মনে হয়েছে এই বিল্ডিং এর যে অ্যাস্থেটিক সেটা কিন্তু খুবই চমৎকার। মানে আপনি একটু ওল্ড স্টাইল এই বিল্ডিংটাকে রেনোভেট করলে, এইটা মডার্ন করলে যা ভালো লাগবে তার চেয়ে এই স্টাইলটা এখানে অনেক বেশি এই বিল্ডিংয়ের সাথে ম্যাচ করছে, বা আমরা বাংলায় বলি যাচ্ছে। এটা হচ্ছে গেস্ট বেডরুম। গেস্ট বেডরুমটাও কিন্তু যথেষ্ট পরিমাণে বড় এবং এটাকে বাচ্চাদের জন্য কিডস বেডরুম হিসেবে ব্যবহার করা যাবে। এদিকে যদিও ক্যাবিনেট রেখেছেন, বাট এখানে খুব সুন্দরভাবে একটি ক্যাবিনেট বসানো সম্ভব, এখানে একটি ওয়ার্ক স্টেশন বসানো সম্ভব এবং আরও বেসিক্যালি ডিজাইন করে নিলে এখানে অনেক কিছু করা সম্ভব। অ্যাপার্টমেন্টের প্রতিটা রুমেই এসির ব্যবস্থা আমি দেখতে পাচ্ছি আছে এবং লাইটিংগুলো, ওয়্যারিংগুলো খুবই ভালো আছে। কোনো কিছু ব্লিপ ব্লিপ করা বা ডিস্টার্ব করছে এরকম আমরা দেখি নাই। তবে আপনারা যদি ইন্টেরিয়র করেন সেক্ষেত্রে যে সমস্ত জিনিস প্রয়োজনীয় চেঞ্জ না করলেই না, সেই জিনিসগুলো আপনারা চেঞ্জ করে নিতে পারেন। তো এই ছিল আমাদের 2680 স্কোয়ার ফিট বা প্রায় 2700 স্কোয়ার ফিটের একটি 3 বেডরুমের অ্যাপার্টমেন্ট। এই অ্যাপার্টমেন্ট বিল্ডিং এর আরও দুটি ইউনিক ফিচার আছে যেটা শুরুতে বলা হয়নি। সেটা হচ্ছে অ্যাপার্টমেন্ট বিল্ডিংটি কিন্তু সাউথ ফেসিং, সো সাউথের বাতাস আপনারা পাবেন। ডিপ্লোম্যাটিক এরিয়ার ব্যাপারে সুবিধা হচ্ছে সামনে বিশাল বড় রাস্তা থাকে, সো বাতাস আসতে কখনোই বাধা থাকে না। আর সেকেন্ড যেটা অনেক ইম্পর্টেন্ট, যেটা বর্তমানে অনেক বিল্ডিংয়ে করা হয় না, সেটা হচ্ছে ডাবল ইটের গাঁথুনি। বিল্ডিংয়ের পেরিফেরাল যে ওয়ালগুলো সেগুলো বেশিরভাগই ডাবল ব্রিকের, সো রোদ পড়লেও হিট ভেতরে ঢোকার চান্স খুবই কম এবং ড্যাম্প আসার কোনো সম্ভাবনা নেই বললেই চলে। কারণ অনেক ক্ষেত্রে পুরাতন যে অ্যাপার্টমেন্ট বিল্ডিংগুলো হয় সেইগুলোর ওয়ালগুলো জাস্ট পুরাতন হয়ে যাওয়ার কারণে ড্যাম্প হয়। এই অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ে সেটা হওয়ার কোনো সুযোগ আমরা আপাতত দেখছি না। তো আপনারা যারাই অ্যাপার্টমেন্টটা কিনবেন না কেন, এখানে চাইলে আরো 5, 7, 10 বছর বা যতদিন আপনাদের প্রয়োজন থাকতে পারবেন। বারিধারা ডিপ্লোম্যাটিক এরিয়া G+5 একটি বিল্ডিং, 10 কাঠার উপরে। এই অ্যাপার্টমেন্টের সাথে সাথে আপনারা একটি 1 কাঠার জমি পেয়ে যাবেন। ডিপ্লোম্যাটিক এরিয়া ঢাকার কিন্তু one of the most demanding area, তার কারণ এখানে প্লটের সংখ্যা খুবই লিমিটেড। এখানে নতুন করে প্লট তৈরি হওয়া সম্ভব না, নতুন বিল্ডিং করতে হলে পুরাতন বিল্ডিং ভেঙেই করতে হবে। এই অ্যাপার্টমেন্টটা আপনারা যখন দেখতে আসবেন তখন দেখবেন আশেপাশে সব জায়গায় পুরাতন অ্যাপার্টমেন্ট ভেঙে নতুন করে অ্যাপার্টমেন্ট হচ্ছে। তো মেবি ইন ফিউচার এই অ্যাপার্টমেন্টটি ভেঙেও নতুন করে বিল্ডিং করা হবে, তখন এক কাঠার ওনারশিপের কিন্তু অনেক দাম হবে বা return on this investment will be way way high. আর থাকার জন্য এটি খুবই প্রেস্টিজিয়াস জায়গা। This building has a huge history of keeping high profile people here.
তো হেরিটেজ ওয়াইজও এটা খুব প্রেস্টিজিয়াস একটা বিল্ডিং। তো ডেফিনেটলি বারিধারা ডিপ্লোম্যাটিক এরিয়ার অ্যাপার্টমেন্টের প্রাইস রেঞ্জ সম্পর্কে আপনাদের আইডিয়া থাকতে হবে। এটার প্রাইস রেঞ্জ কিন্তু একটু উপরের দিকে। তো যারা বারিধারা ডিপ্লোম্যাটিক এরিয়ার প্রাইস সম্পর্কে জানেন তাদের জন্য এটা কিন্তু খুবই লুক্রেটিভ একটি অ্যাপার্টমেন্ট। তো আপনারা দেরি না করে দ্রুত সময়ের ভেতরে এটি দেখার জন্য শিডিউলিং করুন। আপনাদের যোগাযোগের জন্য ভিডিওর নিচে একটি ফোন নাম্বার দেওয়া আছে, নাম্বারটিতে সরাসরি কলও করতে পারেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ কল দুটোই করতে পারেন। আর এই ভিডিওটা আপনারা যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন অবশ্যই, আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজে লাইক দিবেন বা মেসেজ দিবেন। আর আমরা কিন্তু প্রতিনিয়তই নতুন নতুন অ্যাপার্টমেন্ট আনছি, বিক্রি করছি এবং খুব দ্রুত সেগুলো চলেও যাচ্ছে। তো আপনাদের নিজেদের যদি কোনো স্পেসিফিক ডিমান্ড থাকে বা বাজেট থাকে সেগুলো আমাদেরকে ইনবক্সে জানাতে পারেন বা ফোন করে জানাতে পারেন। তাহলে আমাদের কাছে যদি এ ধরনের কোনো অ্যাপার্টমেন্ট থাকে আমরা নিজেরাই আপনাদের কাছে আলাদাভাবে রিচ আউট করতে পারবো।